আমি আজ এসেছি সেই ঠাকুমার ঘর। ঠাকুমা কেমন আছে একটু দেখি। ঠাকুমা খুবই শরীর খারাপ ছিল, আর ঠাকুমাকে একটু দেখার ব্যবস্থা করে দিয়েছিলাম। দেখি ঠাকুমা কেমন আছে। আজকে একটু ঠাকুমাকে দেখতে এলাম, দেখি। হ্যাঁ,
আর তারা কিছুক্ষণ থেকে কথা টথা বলে পালিয়ে গেছে।
আপনাদের বাড়ি এই সামনেই?
হ্যাঁ, এই তো এইটা।
ও, এইটাই, এই যে সে টেলারিং যে দোকান, আপনার বাড়ি?
হ্যাঁ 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 হ্যাঁ, ওখানেই।
মাঝে মাঝে তো এসে একটু দেখতে পারেন, কি কেউ তো নেই।
সব সময় আসে।
আমি
পিসিকেই জিজ্ঞাসা কেন, সব সময় আসে।
হ্যাঁ, মাঝে মাঝে এসে একটু দেখে দিলে, মানুষ হয়ে মানুষের একটু করা আর কি, এটুকুই।
হ্যাঁ তো, না হলে এই যে দিদি যেমন গেছে, আমাদেরকে তো বলে দিয়ে গেছে যে পিসিকে দেখবি, যে জল খায় ওইগুলা দিয়ে।
আর তো কাউ।
মোর মেয়েকে পাঠিয়ে দিয়ে বলছি দিদা এই যে পরীক্ষা দিতে গেছি, একটু পরে চলে আসবে।
কিসে পড়ে আপনার মেয়ে?
তুই ছোট, 8 বছরের।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, দেখবেন একটু মোটামুটি। আমরা তো সবসময় আসতে পারিনি, যতটা যা করা যায় আপনারা পাশে থাকেন, আপনারা একটু বেশি করে দেখবেন, এটুকুই।
হ্যাঁ, বেশ তো।
আর তো কিছু আমাদের বলার নেই। হ্যাঁ, হ্যালো ঠাকুমা, এই যে মৌসুমিটা এই খাটে রেখে দেবো?
হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে এখানটা রইলো, না তোমার কাছে দেবো?
মোর কাছে জানো কি যে সময়।
কাছে দেবো? হ্যাঁ, এই তো, এই তো কাছে দাও।
হ্যাঁ, কচি এ বাবা, এ করো না, ওই চাদরটা ঘরলে চলে যায়।
হুম, আর কি চাদর এখন লাগবে নি?
না
শাড়ি টাড়ি তো আর এখন পরতে পারবে নি, তাহলে এখন তো আর দিয়ে লাভ নাই।
না ভাই, না।
হ্যাঁ, তাহলে পিসি কবে আসবে? পিসিকে আসলে আমাকে ফোন করতে বলবে।
আচ্ছা,
ফোন নাম্বার জানো?
হ্যাঁ,
আমার ফোন নাম্বার?
না,
তা তোমার ফোন কোথায়?
এই যে,
তোমার ফোনটা দাও, আমি নাম্বারটা তুলে দিচ্ছি।
হ্যাঁ,
আসলে আমাকে ফোন করতে বলবে, আমি ফোন করব। এই যে, এই যে ফোন, এই যে, এই যে।
দেখো আমার দুটা পিসির নাম্বার আছে আর একটা পেশার নাম্বার আছে। হ্যাঁ
তাতে তো লোক এসছিল, দেখা করে গেছে, এসছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে রাত্রে এলো না।
আর রাত্রে এসলো?
হ্যাঁ, বলছে এবারে আইলে এরকম রাত্রে আসবো।
হুম
আমি বলছি ভাই আমি তো অসুস্থ মানুষ, আর ওই 12টা 1টা অবধি কী করে জেগে থাকবো?
হুম হুম, আচ্ছা।
বলছে আচ্ছা আচ্ছা, এই বলে চলে গেল।
করছি।
আর তারা ওই যে যে বন্ধুরা এসেছিল কিছু দিয়ে গেছে তোমাকে?
হ্যাঁ, অনেক কিছু, 500 টাকা আর ওই ইনো, ওই এ না।
দিয়ে তো খাওয়া দাওয়া করছো? খাওয়া দাওয়া করতে হবে তো।
হ্যাঁ রে ভাই, খাচ্ছি তো, কিন্তু খাচ্ছি।
হ্যাঁ,
এইগুলো দেখো না, এগুলো জোর নেই।
শরীরটা দুর্বল হয়ে গেছে আর কি।
এই যে এইগুলো।
ঠিক আছে, ঠিক আছে, তুমি শুয়ে থাকো, শুয়ে থাকো, উঠতে হবে না।
হ্যাঁ
ওরা যে ORS ইটি দিয়ে গেছে খাচ্ছ তো?
হ্যাঁ হ্যাঁ, সব সব।
আর চাল টাল সব আছে?
হ্যাঁ।
আর তোমার মেয়ে সে কোথায় গেছে?
সে তো বাড়ি গেছে আজ, কালকে।
কালকে গেছে?
হ্যাঁ।
তুমি কাল থেকে এরকম শুয়ে আছো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, খাওয়া দাওয়া?
খাওয়া দাওয়া ওই যে হোটেল থেকে ভাত লেছে একটা বড়।
ও, তাহলে
হ্যাঁ,
কবে আসবে বলে গেছে?
বলছি কিছু তো বলেনি।
কিছু বলেনি? আর তোমার নাকি লাইট নাই ঘরে, ওই ল্যাম্প নাই?
না না, আছে, এখন দিচ্ছে।
আছে?
হ্যাঁ, ওই একজন, মানে পাশের ঘরে।
কে দিয়ে গেছে? ওই ভিডিওটা বানিয়ে দেওয়ার পর সবাই দিয়ে যাচ্ছে?
হ্যাঁ।
আচ্ছা,
আচ্ছা, এই দিচ্ছে।
এখন তোমার কিছু লাগবে আর?
আর কি লাগবে, ভালো হয়ে মরেনি।
ভালো হয়ে যাবে, হয়ে যাবে, ভালো হবে। ওষুধ খাচ্ছ? ওষুধ করে আনছিলে?
হ্যাঁ হ্যাঁ, এই যে
ডাক্তার দেখিয়েছিলে? আচ্ছা, ওষুধ খাবে টাইম করে। আর লাইট কোথায় তোমার? এখানে যে লাইট জ্বলে বাড়িতে, বাড়ির লাইটটা কোথায়?
ওই পাশে আছে।
এই পাশে আছে?
হ্যাঁ
ও, লাইট জ্বলে?
হ্যাঁ হ্যাঁ।
আমাকে বলেছিলে যে নাই, ওই জন্য আমি একটা লাইট এনেছিলাম।
না করছিলে দাও, আছে।
আচ্ছা আচ্ছা, তোমার জন্য আমি একটু সেই ফল এনে দিচ্ছি, ফলটা খাবে?
হ্যাঁ হ্যাঁ।
এনে দিচ্ছি, হ্যাঁ দাঁড়াও। এই ঠাকুমার যদি একটু আমার যে মানে পাঁশকুড়া হাউর এই ফলোয়ারগুলো রয়েছে বা বন্ধুরা রয়েছে, তারা একটু যদি ঠাকুমাকে এসে সাহায্য করো, একটু দেখে যাও, একটু ওষুধপত্র দেওয়ার ব্যবস্থা করো, তাহলে এই ঠাকুমার ভালো হয়। দয়া করে একটু ঠাকুমার পাশে থেকো, সব বন্ধুদেরকে জানাই।